পঞ্চাশটি বিধানসভার সাথে নদিয়ার একমাত্র শান্তিপুর বিধানসভায় বিজেপি প্রকাশ করল চার্জশিট। পশ্চিমবঙ্গের পঞ্চাশটি বিধানসভার সাথে নদীয়ার শান্তিপুর বিধানসভায় প্রথম প্রকাশিত হতে চলেছে স্বজন পোষণ দুর্নীতি অন্যায় অবিচারের চার্জশিট। আজ বারোই জানুয়ারি সোমবার পশ্চিমবঙ্গের পঞ্চাশটি বিধানসভাতে একই সঙ্গে প্রকাশ হতে চলেছে এই চার্জশিট। শাসক দলের অন্যায় অত্যাচার স্বজন পোষণের বিরুদ্ধে গঠিত হয়েছে চার্জশিট। সাধারণ মানুষকে অবহিত করতে বেশ কয়েকটি সার্ভে করা সংস্থা তারা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের সাথে কথা বলে তৈরি করেছেন এই চার্জশিট বলে দাবি বিজেপির পক্ষ থেকে। চার্জশিট মূলত পঞ্চাশটি বিধানসভার জন্য তৈরি হলেও নদীয়ার শান্তিপুর বিধানসভা একমাত্র নদিয়ার মধ্যে পড়েছে। আজ সেই চার্জশিট প্রকাশ হতে চলেছে নদীয়ার শান্তিপুর বিধানসভা এলাকাতে। এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে চলেছেন নদিয়ার অভিনেতা তথা রাজনীতিবিদ রুদ্রনীল ঘোষ। এছাড়াও বিজেপির অন্যান্য নেতৃবৃন্দরাও থাকছে।
প্রথম কথা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমি শারীরিক সুস্থতা কামনা করি। দ্বিতীয় জায়গা হচ্ছে যে উনি কবে থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কি কি দায়িত্ব এবং অধিকার সেই সম্পর্কে জানলেন আমি জানি না। হতেই পারে যে তার জীবনে এত তদন্ত চলে, যেমন বেশ কিছু মানুষ রয়েছেন যারা সারাদিন অপরাধমূলক কাজে কোর্টে দৌড়াদৌড়ি করেন, তারা নিজেরাই অনেকে উকিল ভেবে নেন নিজেকে। আমার মনে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটু মানসিক স্থিরতার প্রয়োজন আছে। তাহলে এই ধরনের কোনো প্রশ্ন করবেন না। আমি তাকে বলবো যে ভালো উকিলের সঙ্গে পরামর্শ করুন, কারণ আপনার একশো পঞ্চাশ কোটি টাকার যে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে আমরা জানি, তা নিয়ে আপনি বড় চিন্তায় রয়েছেন।
দাদা, বারুইপুরে যে তিনজনকে র্যাম্পে হাঁটিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানকার বিএলওকে শোকজ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কি বলবেন?
দেখুন, তৃণমূল বরাবরই ভূতেদের ভোটে যেতে বলেন, পশ্চিমবঙ্গের মানুষ সারাক্ষণই সেই তথ্য দেয় এবং যুক্তি দেয় এবং মিডিয়ার বন্ধুরাও জানেন ভূত থাকবেই। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ যে তিনি র্যাম্পে ভূতেদের হাঁটবার একটা বন্দোবস্ত করে দিয়েছেন। আর যারা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে যারা কাজ করতেন, তারাই নির্বাচনের সময় কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তারা আন্ডারে কাজ করছেন। তো ফলত এই ক্ষেত্রে বলাই যায় যে এটা যে সরকারি অফিসাররা করেছেন তার দায়িত্ব, তারা তথ্য পরিবেশন করছেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে। যদি কোনো ক্ষেত্রে কোনো রকমের জায়গায় কোনো রকম ভুল চুক হয়ে থাকে কোনো কিছুর জায়গায়, সেগুলো সংশোধন করবারও দারুণ বন্দোবস্ত রয়েছে। তো ফলত নিশ্চয়ই ত্রুটি কেটে যাবে। তবে একটাই কথা বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বড্ড বেশি ভূতের পাল্লায় পড়ে যাচ্ছেন, এটা খুব একটা সুস্থতার লক্ষণ নয়, আমরা খুব চিন্তিত।
এই নিয়ে পাঁচবার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, পদ্ধতি ভুল, এইভাবেই চিঠি এই এই নিয়ে পাঁচবার লিখলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে পশ্চিমবঙ্গের জনগণ আমরা যতটা খবর পাচ্ছি, যে যেভাবে চিঠি লেখার প্রবণতা বেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমরা জানি যবে থেকে অ্যান্ড্রয়েড মোবাইল চলে এসেছে আমাদের চিঠি লেখার প্রবণতা কমে গেছে, কিন্তু সেই প্রবণতাকে ধরে রাখবার জন্য সম্মানীয় মুখ্যমন্ত্রী যখন তার চিঠি কেউই নিচ্ছেন না, তো তিনি খুঁজে পেয়েছেন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চিঠি দিলে কেমন হয়। তার এই চিঠি দেওয়া বজায় থাকুক। আমি চেষ্টা করব যে আমরা অনুরোধ করব যে নির্বাচন মিটে যাবার পরেও যেন আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চিঠি লেখার অভ্যেসটা না ছাড়েন। মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল চলে আসার পরে চিঠি লেখাটা সত্যিই হারিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে।
আইপ্যাকের আইপ্যাক কাণ্ডে ইডি ইডি যে রেড করেছিল, সেখানে সুপ্রিম কোর্ট আগামী চোদ্দ তারিখ ডেট দিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা সবাই জানি যে কয়লা চুরির তদন্ত এখানে চলছিল এবং সেই কয়লা চুরির তদন্তে প্রতীক জৈন বা আইপ্যাক সেই কোম্পানিকে জিজ্ঞাসাবাদ এবং তাদের তথ্যানুসন্ধান করবার জন্য ইডি তার কাজ করছিল দিল্লিতে এবং কলকাতায়। এবং সেই ক্ষেত্রে তৃণমূল নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কেউই সেখানে ঢুকতেও পারেন না এবং তদন্তের কোনো তথ্য বার করে নিয়ে যেতেও পারেন না। সেটা গর্হিত অপরাধ এবং সেটা চুরিই হয়। এই নিয়ে মামলা চলছে। নিশ্চয়ই অন্য কেউ হয়ে গেলে যে কঠিন কঠোর পরিবেশ তৈরি হতো, গণতন্ত্রের যে বিচার রয়েছে, আমাদের আইন যে রয়েছে, সেই আইনের বাইরে, আওতার বাইরে কেউই নয়। তো ফলত মমতা বন্দ্যোপাধ্যায় আর পাঁচটা আর পাঁচজন যদি যে কাজ করতেন, তার যা যেভাবে বিচার হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হবে।
দেখতে পাবে না।
এটা পুরোটাই কোর্টের উপরে নির্ভর করছে। আমার মনে হয় যে বারবার যেভাবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, তারা যেভাবে কেন্দ্রীয় সরকারের নানান রায়কে বুড়ো আঙুল দেখিয়ে বিচারালয়, জুডিশিয়ারি সিস্টেমের অসম্মান করেছেন, এবার কোথাও একটা জুডিশিয়ারি সিস্টেমেরই বোধহয় অগ্নি পরীক্ষা, যে যারা বারবার বিচারকদের গালমন্দ করেন, বিচারকদের নামে পোস্টার মারেন, আদালত বয়কট করে দিয়ে জুডিশিয়ারি সিস্টেমকে শেষ করে দেওয়ার চেষ্টা করেন এবং তার সঙ্গে সঙ্গে আইন না মানার প্রবণতাকে ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করছেন, তার বিরুদ্ধে তো ন্যায়ালয় সবার জন্য যা আইন, সেই আইন মেনে বন্দোবস্ত নেবেন।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.